আসলে জুলাই ঘোষণাপত্র যেটা ডক্টর ইউনূস সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, ওইটা আমরা জনগণ হিসেবে ওনার সাথে কানেক্টেড ছিলাম, এখানে ছিলাম, বাট ওই ভয়েসটা পুরোপুরি আমাদের পর্যন্ত পৌঁছে নেই। এখানে ম্যাক্সিমাম মনে হয় ফিফটি পার্সেন্টের বেশি এটা বুঝে নাই। এটা আমরা বাসায় যাব, আপনাদের মাধ্যমে পুরো জানবো। কিন্তু এটা নিয়ে আমরা আশাবাদী যে যেটা জুলাই ঘোষণাপত্র হওয়ার কথা ছিল না, হচ্ছিল না, রাজনৈতিক ঐক্য আসতেছিল না, এটা আলটিমেটলি হয়েছে। সব দল একসাথে ছিল, সব দলের মেইন যে মুখপাত্র বা স্পোক পার্সন সবাই ছিল, কেউ এখানে অভিযোগ দিতে পারে না আমরা ছিলাম না। পরবর্তী যেই সরকার গঠন করবে সে বলতে পারবে না জুলাই ঘোষণাপত্র সময় আমরা ছিলাম না, আমাদের ঐক্যমত্য ছিল না, আমাদের এন্ডোর্সমেন্ট ছিল না, এটা কেউ বলতে পারবে না।
বিজয়, মুক্তি এবং স্বাধীনতার এক বছর। গত বছর আজকের এই দিনে
তা আমি মনে করি জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে এটা সমগ্র বাংলাদেশের জন্য খুবই আশাবাদী একটা জিনিস, এবং জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে জুলাই আন্দোলনকে অনেকটা নিরাপদ করা হয়েছে।
ছাত্র জনতা তাদের এই সংসদ, এই গণভবন দখলে নিয়েছিল
কারণ জুলাই ঘোষণাপত্র জারির পরপরই আপনি যে জুলাই যে ঘটনাগুলো ঘটছে, বা ধরেন ছাত্ররা পুলিশ হত্যা করছে, পুলিশ কোনোভাবে মারা গেছে, বা অনেক ধরনের ম্যাসাকার হয়েছে, এগুলা নিয়ে কোনো আইনি জটিলতায় কেউ যেতে পারবে না।
এবং খুব স্পষ্টভাবে পৃথিবীকে এই সংবাদ পৌঁছে দিয়েছিল যে এগুলো এদেশের জনগণের। আর কখনো কোন শাসক যেন সেবক হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, সেই মেসেজ গত বছর আজকের এই দিনে দেওয়া হয়েছিল।
পরবর্তী সরকার যেটা কি না আমরা পঁচাত্তরের যে সেনা অভ্যুত্থান হয়েছিল ওই সময় আমরা যে সেনারা এই ইয়াটা করেছিল, দেশপ্রেম দেখিয়ে যে অভ্যুত্থানটা ঘটিয়েছিল, যে হতাহতের ঘটনা ঘটেছিল, ওই ঘটনাই কিন্তু বিচারিক আদালতে নিয়ে গিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, যেটা কিনা কোনো ঘোষণাপত্রের মাধ্যমে ওনাদেরকে সেভ করা হয়নি।
আগামীর বাংলাদেশে যারা এই রাষ্ট্র ক্ষমতায় আসবেন,
এটা মনে করি জুলাই ঘোষণাপত্র হওয়া মানেই হচ্ছে যারা জুলাইয়ের যে স্টেক হোল্ডার মেইন, যে মেইন ছাত্ররা যারা লিড দিয়েছে বা মাঠে ছিল, তারা সবাই অনেকটা নিরাপদ হয়েছে।
সে যেই হোক, এই জুলাইকে তাদের মনে রাখতে হবে। যাদের মনে এই ফ্যাসিবাদী হয়ে ওঠার আকাঙ্ক্ষা আছে, এই জুলাইয়ে শেখ হাসিনার পরিণতি তাদেরকে মনে রাখতে হবে।
এটা একটা রাজনৈতিকভাবে সবাই স্বীকার করে নিয়েছে, এটা দরকার ছিল, এটা very much legitimate, that's it.
বাংলাদেশের জনগণ পূর্ববর্তী ইতিহাসে সকলকে ধন্যবাদ।
আসলে এই এই যে ব্যাপারটা বললেন যে যে কোনো সরকার গঠন করে জুলাইকে কোনোভাবে কালারাইজ করে জুলাইকে আসলে বিকৃতভাবে এনে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা, যে কোনো সরকার এই মোটিভটা থাকতেই পারে তাদের শাসন ব্যবস্থাকে একত্রীভূত করার জন্য, মানে এক এক জায়গায় আনতে, স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য এই চেষ্টাটা করতেই পারে।
ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনাকে চমৎকার করে সে উজ্জীবিত কণ্ঠ আমাদের আরো একবার শুনিয়ে দেওয়ার জন্য। মঞ্চ প্রস্তুত, মঞ্চ যারা মাতাবেন তারাও প্রস্তুত। আমি আর কোনো কথা না বাড়াই
কিন্তু আমরা যেটা করেছি, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, এই দুইটা বিষয়।
সোর্সের কাছে মঞ্চ ছেড়ে দিচ্ছি।
প্রথমত জুলাই ঘোষণাপত্র আমরা সবাইকে নিয়ে করেছি, এটা আগের বারও বললাম যে কেউ এটাকে আর পরবর্তীতে সাংঘর্ষিক কোনো বক্তব্য দিতে পারবে না, আমরা ছিলাম না।
এনার্জি আছে তো?
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা জুলাই ঘোষণাপত্র যেটা জারি হয়েছে, যে কোনো সরকার স্বৈরাচার হয়ে উঠবে বা জুলাই ঘোষণাপত্র মানবে না, তারা এটা বিকৃতি করার চেষ্টা করবে, প্রত্যাখ্যান করবে, ওই সুযোগটা নাই।
একদম। মঞ্চ প্রস্তুত, মঞ্চের শেষ মুহূর্তের প্রস্তুতিও প্রায় সম্পন্ন। আমন্ত্রণ জানাচ্ছি one of our living legend, যারা প্রথম পর্বের পর্যায়ে সোর্সকে put your hands together for Source.
কারণ আমরা জনগণ সচেতন। ডক্টর Yunus সাহেব খুব ফাইনেস্ট একটা কাজ করছে, সবাইকে সামনে রেখে, জনগণকে সামনে রেখে ওপেন স্টেজে July ঘোষণাপত্র ঘোষণা করেছেন। কোনো জনগণ এটাকে ডিনাই করতে পারে না, এটা আমি আমি জানি না, আদালতের মাধ্যমে হোক বা পাবলিক যে কোনো জায়গা থেকে, ক্ষেত্র ক্ষেত্র থেকে কোনোভাবে ডিনায়াল কোনো প্রস্তাব আসতে পারে না। যারা এই জুলাই ঘোষণাপত্রকে বলবে যে আমরা প্রত্যাখ্যান করি, তারা বাংলাদেশের নাগরিক না। কারণ প্রত্যাখ্যান হওয়ার কথা ছিল আজকেই, আজকে যেহেতু কেউ করেনি, সুতরাং সামনে কেউ করতে পারবে না, এটাই কথা।
অবশ্যই অবশ্যই হাসিনা মুক্ত বাংলাদেশ অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এখন আমাদের অনেক কিছু আশা, অনেক কিছু ছিল, অনেক কিছু পূরণ হয়েছে, অনেক কিছু হয়নি। আমরা মানুষ হিসেবে এটা আশা করতেই পারি যে সব কিছু পূরণ হবে না, আমাদের সময় দিতে হবে, আমাদেরকে আর একটু সিভিলাইজভাবে আমাদের আশাগুলোকে পূরণ করার চেষ্টা করতে হবে। আমরা আজকে চাইলাম কালকে সব হয়ে যাবে, অসম্ভব। আমরা ফ্যাসিজমের জন্য সতেরো বছর ফ্যাসিজমের মধ্যে ছিলাম। আমাদের এই জনগোষ্ঠীর মধ্যে অনেকেই ফ্যাসিজমের মধ্যেই ছিল, অনেকেই ছিল। দীর্ঘ একটা জনসংখ্যা বা জনগোষ্ঠী কিন্তু ফ্যাসিজমকে সাপোর্ট দিচ্ছে, না করলে না হলে কিন্তু ফ্যাসিজম কায়েম হতো না, এস্টাবলিশমেন্ট থাকলো না ওদের। ওরা টিকে ছিল কারণ টোয়েন্টি থার্টি পার্সেন্ট মানুষ ওদেরকে সাপোর্ট দিছে। তা আমরা ফ্যাসিজমের জন্য তৈরি হয়েছিলাম এবং ফ্যাসিস্ট এসে বসে আমাদের উপর ফ্যাসিজম করেছে। তো এই জনসংখ্যার মধ্যে, জনগোষ্ঠীর মধ্যে আমরা যারা জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, যারা আমরা জুলাই অভ্যুত্থানকে ভিতরে ধারণ করি, আমি বিশ্বাস করি যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়েছে, তারা যথেষ্ট কাজ করেছে। তারা নতুন, তারা ক্ষমতায় কখনো ছিল না, তাদের অনেক ভুল ভুলভ্রান্তি হয়েছে, অনেক ধরনের শিশু সুলভ ভুল হয়েছে, বেবি স্টেপ ছিল, এগুলা তাদের আমি মনে করি ইন্টেনশনাল না। হ্যাঁ, কিছু জায়গায় সিরিয়াসনেসের অভাব ছিল, যেটা আমরা আশা করতেই পারতাম, কিন্তু তারা এটা অনেক জায়গায় মিস করছে। আবার কিছু আমাদের জন্য করেছে, আমাদের দিন রাত খেটেছে, অনেক মন্ত্রণালয়, অনেক উপদেষ্টা মন্ডল মন্ডলীর কার্যালয় দিন রাত খেটেছে, দিন রাত খেটেছে। ছাত্রদের বিভিন্ন ধরনের প্রোটেস্ট এখনও তারা ফেস করতেছে, এখনও তারা বিভিন্ন হুমকি ধামকির মধ্যে সরকার কিন্তু চালিয়ে নিচ্ছে। এবং তারা সরকার গঠনের গঠনে এক মাসের মধ্যে একশো ছত্রিশটা আন্দোলনের মুখোমুখি পড়ে, যেখানে যেটি ইন্ডিয়া থেকে চালিত ছিল। হ্যাঁ, ইন্ডিয়া থেকে আর পতিত ফ্যাসিস্ট খুনি হাসিনা এগুলো কলকবজা নাড়ছে। তো এগুলাকে ফেস করে ইউনূস সরকার যে এখন পর্যন্ত স্টাবলিশমেন্ট আছে, এখনো দাঁড়িয়ে আছে সরকার নিয়ে, এটাই অনেক কিছু। আমি মনে করি এটাই অসাধারণ। আমি এতটুকুই চেয়েছিলাম যে গভর্নমেন্টটা দাঁড়িয়ে থাকুক, গভর্নমেন্ট কিছু কাজ করুক, পরবর্তী গভর্নমেন্টকে লিগেসি দিয়ে যাক যে আপনি এটা করেন, বাকি গণতান্ত্রিক চর্চা করতে থাকেন। এবং আমরা তো আছি, যারা জুলাই অভ্যুত্থানের সাক্ষী সবাই আছি। যদি কেউ দাঁড়ায় যায় ফ্যাসিস্ট হওয়ার জন্য, কেউ দাঁড়ায় যায় জুলাইকে প্রত্যাখ্যান করার জন্য, আমরা আবার গণ অভ্যুত্থান করবো, আবার বিপ্লব করবো, আবার তাকে তাড়াবো ইনশাল্লাহ।